ভারত যত শক্তিশালী হোক, বাংলাদেশের সামনে তারা একাধিকবার মুখ থুবড়ে পড়েছে। নামে ভারে শক্তিশালী হলেও ভারতকে বড় মঞ্চে একাধিকবার হারিয়েছে বাংলাদেশ। এশিয়া কাপ ও ওয়ানডে বিশ্বকাপে যেমন হারিয়েছে, তেমনি দ্বিপাক্ষিক সিরিজেও ভারতকে ধরাশায়ী করেছে টাইগাররা। ভারতের বিপক্ষে বাংলাদেশের স্মরণীয় জয়গুলোতে চোখ বোলানো যাক। দু হাজার বারো এশিয়া কাপ হল বাংলাদেশের সবচেয়ে সফল টুর্নামেন্টগুলোর একটি, আর সে আসরে বাংলাদেশের সবচেয়ে বড় জয়টা ছিল ভারতের বিপক্ষে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ভারতের দেওয়া দুশো নব্বই রান তাড়ায় তামিম ইকবাল, জহুরুল ইসলাম এবং নাসির হোসেনরা করেছিলেন ফিফটি। তারপরও লক্ষ্য ছিল বেশ কঠিন। একত্রিশ বলে উনপঞ্চাশ রান করে সাকিব আল হাসানের বিদায়ের পর যখন মুশফিক নামেন, তখনও ওভার প্রতি রান লাগে আটের বেশি। ক্রিজে যাওয়ার পরপর স্লগ সুইপ করে চার মেরে মুশি তাক লাগিয়ে দেন ইরফান পাঠানকে। এরপর তিন ওভারে যখন প্রয়োজন তেত্রিশ রান, তখন তিনি পাঠানকে টানা দুই বলে বিশাল দুটি ছক্কা হাঁকান। জয়টা তখনই অনেকটা নিশ্চিত হয়ে যায়। সবার সম্মিলিত চেষ্টায় সচিন টেন্ডুলকারের শততম সেঞ্চুরি ম্লান করে সেদিন বাংলাদেশ পেয়েছিল অবিশ্বাস্য এক জয়। ম্যান অব the match হয়েছিলেন সাকিব। এ তো গেল এক যুগ আগের কথা। দু হাজার তেইশ সালের এশিয়া কাপেও ভারতের বিপক্ষে বাংলাদেশ একটা স্মরণীয় জয় পেয়েছিল। সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় পেসারদের তাণ্ডবে মাত্র উনষাট রানে চার উইকেট হারিয়ে বসেছিল টাইগাররা। ম্যাচ তখন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে হলেও বাংলাদেশ হাল ছাড়েনি। তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে একশো এক রানের একটা জুটি করেন সাকিব আল হাসান। সাকিব আউট হওয়ার পর নাসুম, মাহিদি ও তানজিমদের ক্যামিওতে ভর করে বাংলাদেশের রান আড়াইশো ছাড়ায় দাঁড়িয়ে যায় লড়াই করার মতো পুঁজি। সেই পুঁজি নিয়ে শুরুতেই ভারতের কোমর ভেঙে দেন তানজিম হাসান। ভারতকে হারানোর সে ম্যাচে তার আগ্রাসী বোলিংটা বড়সড় অবদান রাখে। আর অলরাউন্ড পারফরমেন্সের জন্য ম্যান অব the match হয়েছিলেন সাকিব আল হাসান। সেটাই ছিল এশিয়া কাপে সাকিবের শেষ ম্যাচ। এবার আসা যাক আরেকটি ঐতিহাসিক জয়। ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত দু বিশ্বকাপে ভারতের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছিল বাংলাদেশ। সে ম্যাচে মাশরাফি, রাজ্জাক ও রফিকদের বোলিং তোপে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে গিয়েছিল রাহুল দ্রাবিড়ের ভারত। জবাবে তামিম ইকবালের একান্ন, মুশফিকুর রহিমের ছাপ্পান্ন এবং সাকিব আল হাসানের তিপ্পান্ন রানে ভর করে পাঁচ উইকেটে জয় তুলে নেয় বাংলাদেশ। জহির খানকে মারা তামিমের একটি ছয়ের জন্য ম্যাচটা আজও অনেকের স্মৃতিতে গেঁথে আছে। ভারতের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক জয়টা এসেছিল দু হাজার চার সালে। সে বছর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ঢাকায় আসে ভারত। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে প্রথম ওয়ানডেতে হারের পর ঢাকায় দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। বাংলাদেশের শততম ওয়ানডে ম্যাচটিকে স্মরণীয় করেন মাশরাফি, আফতাব, রফিকরা। আফতাব আহমেদের সাতষট্টি ও মাশরাফির অপরাজিত একত্রিশ রানের সুবাদে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে দুশো উনত্রিশ রান। দুশো ত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুশো চোদ্দ রানে গুটিয়ে যায় সফরকারী ভারত। পনেরো রানের জয় পায় হাবিবুল বাশারের দল। ম্যান অব the match হন মাশরাফি। দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও ভারতের বিপক্ষে বেশ কিছু স্মরণীয় জয় আছে বাংলাদেশের। এর মধ্যে দু হাজার পনেরো সালে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটার কথা আলাদা করে বলতে হয়। সেটা ছিল মুস্তাফিজুর রহমানের অভিষেক ওয়ানডে ম্যাচ। তিনশোর বেশি পুঁজি নিয়ে মুস্তাফিজের বোলিং তাণ্ডবে সেই ম্যাচে বড়সড় জয় পেয়েছিল মাশরাফির দল। পাঁচ উইকেট পকেটে পড়ে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তা। সিরিজের পরের ম্যাচে ছয় উইকেট নিয়ে নিজেকেই ছাড়িয়ে গিয়েছিলেন কাটার মাস্টার। সে ম্যাচেও ভারতকে সহজে হারিয়েছিল বাংলাদেশ। দু হাজার বাইশ সালে ভারতকে আবারও ওয়ানডে সিরিজে হারিয়েছিল টাইগাররা, যেখানে দুইটা ম্যাচে নাটকীয় জয় এসেছিল মিরাজের কল্যাণে। প্রথম ম্যাচে একশো সাতাশি রানের টার্গেটে খেলতে গিয়ে একশো ছত্রিশ রানে নবম উইকেট হারায় বাংলাদেশ।
এরপর মুস্তাফিজকে সঙ্গী করে বাকি পথটা পাড়ি দিয়েছিলেন মিরাজ। দ্বিতীয় ম্যাচে তিনি করেছিলেন সেঞ্চুরি। ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশের একমাত্র জয়টা এসেছিল দু হাজার উনিশ সালে তাদেরই মাটিতে।